মাল্টিমিডিয়া রিপোর্টার বলতে যেটা ক্লাসিক সেন্সে বোঝায় যে আপনি মাল্টি প্ল্যাটফর্মে কাজ করছেন, আপনি নিজেই ভিডিও করছেন, আপনি ওই ভিডিওটা আবার এডিট করে আপনি বিভিন্ন ফর্মে এটাকে কোথাও টিকটকে দিচ্ছেন, আপনি ইনস্টাগ্রামে দিচ্ছেন, বা আবার আপনি যে ভিডিও তুলছেন সে আবার ফটোও তুলছেন, এবং অনেক ক্ষেত্রে আপনি এসে নিজেই এটা আবার প্রসেস করে ওইটার উপর একটা শর্ট টেক্সট স্টোরি করছেন। যে আপনার কাজের যে ব্যাপ্তি, এই কাজটা অনেক বিশাল আপনার কাজ। আমরা যারা বড় হয়েছি জার্নালিজমে, আমরা একটা ছোট কাজ করেছি। আমরা যারা লেখালেখি করেছি সারা জীবন লেখালেখি করেছি। আমরা যারা টিভিকে নিয়েছি তার একটা বুম হাতে নিয়ে সারা দিন টিভি জার্নালিজম করেছি। আপনারা এসে কাজটাকে অনেকভাবে করেছেন। কাজটা অনেক ক্ষেত্রে আপনি যে ছবিটা তুলছেন সেটা হয়তো পুলিৎজার প্রাইজ পাচ্ছে না, বা ছবিটা খুব এসেনশিয়াল। আপনি যে ভিডিওটা তুলছেন, ভিডিও করছেন, সেই ভিডিওটা হয়তো বা খুব বড় পুরস্কার পাবে না, বাট এটা খুব এসেনশিয়াল। এবং আপনি এসে যে কাজটা করে খুব দ্রুত অনলাইনের পাঠককে যে আপনি তাড়াতাড়ি একটা নিউজ ডেলিভার দিচ্ছেন, সেটাও খুব এসেনশিয়াল। পুরো Bangladesh এর সত্যিকার অর্থে শেখ হাসিনার আমলে কোনো মিডিয়া ফ্রিডম ছিল না। আপনারাই প্রথম, আপনাদের হাত দিয়ে এই হাসিনাকে আমরা পুশব্যাক করেছি। আপনারা মিডিয়া ফ্রিডমটা খুব স্মার্টলি আপনারা আবার রিস্টোর করাতে সাহায্য করেছেন। মাল্টিমিডিয়া রিপোর্টারদের আমি গুণ কীর্তন সারাদিন ধরে করতে পারবো। এবং আপনি এই যে আমাদের এখানে যে পাঁচজন শহীদ হয়েছেন, এরা সবাই মাল্টিমিডিয়া রিপোর্টার। তাদের যে অবদান Bangladesh এর এই যে এই একটা মানে অভূতপূর্ব গণ অভ্যুত্থানে তাদের যে অবদান, এটা আমরা সারা জীবন মনে রাখবো। আপনি দেখেন, আপনারা যখন প্রেস ক্লাবে উঠেন তখন আপনি দেখবেন যে স্বর্ণাক্ষরে লেখা আছে যেই যেই আমাদের যেই সাংবাদিকরা নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা মারা গিয়েছে, যাদেরকে খুন করা হয়েছে। ঠিক এই যে আজকে যে এই পাঁচজনের নাম এখানে আসছে, আমি আবারও পড়ি তাদের নাম, আমি আবারও পড়ি, তাদের নামটাও সারা জীবন স্বর্ণাক্ষরে থাকবে। এবং এটার জন্য আমি মনে করি মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে আমরা সবাই একসাথে আমরা হাততালি দিই। শহীদ হাসান মেহেদি, শহীদ শাকিল হোসেন, শহীদ আবু তাহের মোহাম্মদ তুরাব, শহীদ প্রদীপ কুমার ভৌমিক, শহীদ তাহির জামান প্রিয়। তাহির জামান প্রিয়র জীবনী তার মা কিছুদিন আগে বলে গেছেন, আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি। কি মানে কি ব্রিলিয়ান্ট একটা জার্নালিস্ট, কিভাবে নির্মমভাবে তাকে খুন করা হয়েছে। শহীদ হাসান মেহেদিকে তার পাশের থেকে তাকে গুলি করে মারা হয়েছে, ছড়া গুলি, হাজার হাজার গুলি করে তাকে মেরে ফেলা হয়েছে। Bangladesh এ আপনাদের যে ভূমিকা, এটা কল্পনাতীত। আর একটা সবচেয়ে বড় জিনিস কি, আমরা এতকাল খুব টু ডাইমেনশনাল জিনিস দেখতাম, যেন আমি যে আপনি কালকে দেখেন যে ঘটনাটা যেটা ঘটলো, সেখানে আপনি যদি ছবি, আপনার যদি কেউ মাল্টিমিডিয়া রিপোর্টার বা কোনো সিটিজেন জার্নালিস্ট বা কোনো টিভি জার্নালিস্ট যদি ফুল ফুটেজটা যদি না থাকতো, তাহলে কিন্তু আমরা সবাই মিলে এই পুলিশের এই অফিসারকে, এসি মামুনকে ব্লেম করতাম। ছবিটা আসছে যে উনি একটা মেয়েকে ইয়ে করছেন, কিন্তু ছবিটা তো বোঝা যাচ্ছে না উনি কি আঘাত করছেন নাকি উনি সরিয়ে দিচ্ছেন, সকিয়ে দিচ্ছেন, এটা তো বোঝা যাচ্ছে না। কিন্তু সবাই ইন্টারপ্রেট করছে যে উনি তাকে চড়াও হয়েছেন। একটা পত্রিকায় দেখলাম চড়াও হয়েছেন। এখন আমরা যারা ভিডিও তারপরে দেখলাম, তখন এসে কিন্তু অনেকের চোখ খুললো যে আসলে কি হয়েছে। ঠিক তেমনি সারা Bangladesh এ যে অনেক ঘটনা, একটা আমরা যেমন ফ্যাক্ট চেক করি, একটা ছোট এক সেকেন্ড দশ সেকেন্ডের একটা ভিডিও দেখে অনেকে কনফিউজ হয়ে যেতে পারে, তো ওইটার যে বাইরের যে আপনি এক দশ মিনিটের যার ফুটেজ আছে তা দেখে আপনি বুঝতে পারেন যে না, ঘটনাটা আসলে কি ঘটেছে। আপনার মনে আছে যে ইন্টারন্যাশনাল একটা লিগাল রাইটস গ্রুপ, তারা যাত্রাবাড়ি কিলিংয়ের উপর একটা পনেরো মিনিটের একটা ডকুমেন্টারি করেছে, আপনারা দেখেছেন। এই যে জুলাই অগাস্টের এই যে গণ গণজাগরণে যে ভয়ানক ম্যাস মার্ডার হয়েছে, এই ম্যাস মার্ডারের সবচাইতে ইউনিক দলিলগুলোর একটা হচ্ছে এই এই যে ইন্টারন্যাশনাল যে লিগ্যাল রাইটস গ্রুপ যেটা করেছে, এটা একটা বড় দলিল। এই বড় দলিলটা কিভাবে তৈরি হয়েছে জানেন? আপনারা দেখেছেন এটা, এই ইয়েটা, এই দলিলটা তৈরি হয়েছে, এই যে ডকুমেন্টারিটা তৈরি হয়েছে আপনাদের মতো মাল্টিমিডিয়া রিপোর্টারদের ভিডিওর কাজ দেখে। ওরা ছয় হাজার এরকম ভিডিও জোগাড় করেছে, ছয় হাজার। সেটা দিয়ে ওইটাকে ওইখান থেকে একটার পর একটা, কারণ আপনার জানতে চাইছে এই লোকটার দেখা গেলো একটা লোকের একটা পাশের ছবি একটা ভিডিওতে আসছে, আর একটা ভিডিও নিয়ে এসে আর একটা পাশ মিলালো, একটা লোকের পুরো ছবিটা আসছে না, সব সাত আটটা ছবি ভিডিও দেখে বোঝা যাচ্ছে। এবং এই যে ছবি তোলা, এই যে ভিডিও তোলা, এটা আপনারা রিস্ক নিয়ে সাথে দাঁড়িয়ে থেকে এগুলো করার কারণে সবাই জেনেছে। যে এই যে যে আপনার যে মহৎ একটা কাজ, মানে আপনাদের আমি অবাক হয়ে যাই, কোনো বুলেট প্রুফ ভেস্ট নাই, মাথায় হেলমেট নাই, কিচ্ছু নাই, তার কি কি হৃদয় দিয়ে আপনার কাজটা করেছেন। মানে এটা তো সবাই মিলে আমাদের আপনাদেরকে স্যালুট করা উচিত।
এই জার্নালিজম Bangladesh এ, এই যে একটা অকুতোভয় জার্নালিজম, এটা আমরা খালি গল্প পড়ে আসছি। আমরা যাদেরকে জানতাম যে যেগুলো অকুতোভয় জার্নালিস্ট, পরে দেখি সব অকুতোভয় না, সব চামচা জার্নালিস্ট। হ্যাঁ, তারা এর এর থেকে টাকা নেন, ওর থেকে টাকা নেন, এর থেকে একটা প্লট নেন, এই এই ধান্দাবাজি করে গেছেন। Bangladesh এ অকুতোভয় জার্নালিস্ট থাকলে এই মাল্টিমিডিয়া রিপোর্টাররা আছে, Bangladesh এ অকুতোভয় জার্নালিস্ট থাকলে ফটোগ্রাফাররা আছেন, একদম দাঁড়িয়ে থেকে পাশে, বা ভিডিও কিছু জার্নালিস্ট আছেন, দাঁড়িয়ে থেকে আপনি একটা ভিডিও নিচ্ছেন, দাঁড়িয়ে থেকে আপনি ফটো নেন, সেইটা দেখে ইউএন ইউএন যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট করেছে, আপনারা জানেন ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে তারা বলেছে যে চোদ্দোশো লোককে খুন করা হয়েছে এবং এই খুনটার মূল দায়ী হচ্ছে শেখ হাসিনা, এবং তারা বলছে যে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের এগেনস্টে একটা পটেনশিয়াল ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করা উচিত। ক্রাইমস মানে মানবতা বিরোধী আইন, মানে ওরা মানবতাকেই তারা খুন করতে চেয়েছিল, পুরো মানবতা। তো সেই মানবতা বিরোধী আইন, এটা ওয়ার্ল্ডের দুইটা দুইটা ক্রাইমকে বলা হয় যে সবচেয়ে বড় ক্রাইম। একটা হলো জেনোসাইড, আপনি যদি একটা গ্রুপ অফ পিপলকে একদম ধ্বংস করে দিতে চান, যেটা রোহিঙ্গাদেরকে করেছে মায়ানমারের মিলিটারি, আর বা গাজায় যেটা হচ্ছে, আর ইয়ের ক্ষেত্রে আর আরেকটা হচ্ছে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, যে ম্যাসিভ কিলিং করছে। এই ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এই যে এই যে তার এগেনস্টে যে এই যে প্রুফ, সে যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি করেছে, এইটার প্রুফের কাজটা কারা করেছে, কারা প্রাইমারি ভিডিওগুলো দেখিয়েছে, এটা হলো আপনারা। আপনাদের যে অবদান এটা আসলে অবিস্মরণীয় Bangladesh এ। তবে আমাদের আপনাদের এই অবদান আমরা খালি মুখে বললাম আর কিছু করলাম না, তা তো হয় না। আমাদের উচিত সত্যিকার অর্থে মাল্টিমিডিয়া রিপোর্টারদেরকে আরও স্বীকৃতি দেওয়া, তাদের বেতনাদি। আপনারা জানেন যে Bangladesh এ সত্যিকার অর্থে গুটি কয়েক লোক যারা মালিকের খুব আশেপাশে থাকে, মালিককে খুব ভালো চিনে বা এডিটরকে খুব ভালো চামচামি করতে পারে, তারা ভালো বেতন পায়। আর বেশিরভাগ জার্নালিস্টের বেতন কম, কারো কারো ক্ষেত্রে পাঁচ হাজার টাকা দিচ্ছে, কারো কারো ক্ষেত্রে দশ, আর গ্রাম দেশে হলে তো একটা টাকাও দিচ্ছে না। আপনার একটা ভালো ভিডিও আপনি ওইটা ফেসবুকে আর আপনি ইউটিউবে দিয়ে আপনি হাজার হাজার ডলার কামাচ্ছেন, অথচ যে লোকের থেকে আপনি ভিডিওটা নিচ্ছেন তাকে পাঁচশো টাকাও আপনি দিচ্ছেন না, ঠিক না? এবং এদের লোককে কেউ কেউ আবার সুধী সমাজের, তারা বা ঢাকার তারা আবার সুধী সমাজের মেম্বার, তারা অনেক বড় বড় কথা বলেন, হ্যাঁ। কিন্তু Bangladesh এ এটা একটা সত্যিকার অর্থে এই জার্নালিজমটা Bangladesh এর ক্ষেত্রে একটা ব্লাড সাকিং ইন্ডাস্ট্রি হয়ে গেছে। আপনার রক্ত কেমনে চুষে খেয়ে খাওয়া যায়, মানে আপনি একটা মোহে পড়ে এখানে আসেন, আপনি আপনার চেহারা, আপনি একটা জার্নালিজমটা আপনি প্যাশন হিসেবে নেন, আপনি আসেন, কিন্তু ওই আপনার আশাটাকে এক্সপ্লয়েট করা হচ্ছে মালিকরা।
এবং এটা বছরের পর বছর হচ্ছে, বছরের পর বছর ভালো বেতন দেয় না, পাঁচ হাজার টাকা। আপনি আপনি যে যে মারা গেলেন যে প্রিয়, তার যে জীবনী যেটা পড়লাম, কি স্ট্রাগল করেছেন, দশ হাজার পাঁচ হাজার টাকা বেতনে, কি ভয়াবহ এটা লাইফ, এটা তো চিন্তা করা যায় না। আমরা এই যে স্বীকৃতি আমি দিচ্ছি, অথচ আপনাদের কারো আমরা বেতন বাড়াচ্ছি না, এটা নিয়ে সত্যিকার অর্থে আপনারা, আমি আবারও বলি, আপনারা নতুন করে একটা একটা মুভমেন্ট করা উচিত। এই আওয়াজটা সত্যিকার অর্থে আমাদের ইউনিয়ন, শহীদ ভাই বসে আছেন, আমি মনে করি ইউনিয়ন এখানে ফেল করছে। আপনাদের আমাদের যে নতুন নতুন জেনারেশনের যে জার্নালিস্ট আসছে, তাদের কথা ইউনিয়নের লিডাররা বা এরা তাদের যে ডিমান্ড, তাদের যে ইয়ে, এটার ব্যাপারে কোনো আওয়াজ নাই। তাদের তো আওয়াজ তুলতে হবে, ঠিক না? আমরা চাই Bangladesh এর প্রত্যেকটা জার্নালিস্ট যিনি এই প্রফেশনে আসবেন, এটা খুব হ্যাজার্ডাস একটা জব, আপনি মারা যেতেন, পাঁচজন শহীদ হয়েছেন আমাদের, কয়েক ডজন ছেলে আহত হয়েছেন। আমরা চাই আপনারা প্রত্যেকে ভালো বেতন পান।